প্রিয় কৃষক ভাইরা, প্রিয় আতাইকুলা ইউনিয়নের সম্মানিত উপস্থিতিবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে 3 মাস ব্যাপী সারা দেশে ইউনিয়ন পর্যায়ে অনুষ্ঠিত কৃষক সমাবেশে উপস্থিত অত্র ইউনিয়নের কৃষক ভাইদের প্রতি জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর এক মহাসংকটে নিপতিত হয়েছে আমাদের এই প্রিয় মাতৃভূমি। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই উর্বর বাংলাদেশ শুরুতেই আওয়ামী দুঃশাসনের কবলে পড়ে দুর্ভিক্ষে নিপতিত হয়। 1975 সালের পট পরিবর্তনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে দেশ ও দেশের মানুষের প্রয়োজনে দায়িত্বভার গ্রহণ করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। দুর্ভিক্ষ কবলিত এই দেশের মানুষের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য কৃষিক্ষেত্রে কিছু যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন, যার দু একটি বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সমস্ত উদ্যোগ গ্রহণ করে কৃষি ও কৃষকের পরিবর্তন ঘটিয়েছেন, বিপ্লব ঘটিয়েছেন, তারই আমি দুই একটা বিষয় আমি আপনাদের সামনে উপস্থাপন করব। বিশেষ কৃষি ঋণ কর্মসূচি, ক্ষুদ্র ও প্রান্তিক কৃষক যেন কৃষি উৎপাদনে অবদান রাখতে পারে সেজন্য 1977 সালের ফেব্রুয়ারি মাসে কোনো জামানত ছাড়াই 100 কোটি টাকা বিশেষ কৃষি ঋণ প্রণয়ন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা কি অনুমান করতে পেরেছেন যে 1977 সালে 100 কোটি টাকা আজকে কত হাজার কোটি টাকা? কত দূরদর্শী নেতা ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সেই 1977 সালে কৃষি এবং কৃষককে বিপ্লব ঘটানোর জন্য কৃষি উন্নয়নের স্বার্থে কৃষি সমৃদ্ধ বাংলাদেশ গঠনের লক্ষ্যে 100 কোটি টাকা কৃষি ঋণ প্রদান করেন। এটা সহজ বিষয় ছিল না। জাতীয় বীজ অধ্যাদেশ, ভালো বীজ মানেই অধিক ফসল। 1977 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীজ অধ্যাদেশ প্রণয়ন করে মানসম্মত বীজ কৃষকদের হাতে পৌঁছে দেন। ফলে কৃষকের বীজ কিনে প্রতারিত হওয়া থেকে রক্ষা পেয়েছিল।